আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা ভোকেব বেসড পড়াশোনা করব এবং যে প্রশ্নগুলো সমাধান করাবো এগুলো সি ইউনিটে এসছিল এবং প্রত্যেক ইউনিটের শিক্ষার্থীদের অবশ্যই কাজে দিবে। চলো আমরা শুরু করি। এবং সি ইউনিটের এই প্রশ্নগুলো দেখে আমার কাছে ভালো লেগেছে এবং এভাবেই তোমরা ভোকাবুলারি পড়া উচিত, জীবনের জন্য পরীক্ষার জন্য বটে। মানে একটা বাক্য দিয়ে দিবে, বাক্যের একটা শব্দ নিচে আন্ডারলাইন করে বলবে এই শব্দের অর্থ কি। এটা বের করা একটু সহজ এবং আমাদের জন্য উপকারী, জীবনের জন্য উপকারী। আর নর্মালি আমরা যেমনি পড়ি, একটা শব্দ দিয়ে দেয় বললে অর্থ কি, এটা বের করা একটু মুশকিল এই অর্থে ভাইয়া ইংলিশের এক এক ওয়ার্ডের একাধিক মানে আছে। অন্যদিকে যদি ওই একটা বিচ্ছিন্ন ওয়ার্ডের অর্থ কি আমারে পরীক্ষা আস মানে লিখতে বলে বা দাগাইতে বলে, তখন মুখস্থ করা ছাড়া গতি নাই। অন্যদিকে যদি একটা বাক্য থেকে একটা শব্দ বের করে দিতে বলে, তখন আমি তুমি বাধ্য হয়ে সেন্টেন্স পড়বো। আর কোনো শব্দ খেয়াল রাখার সবচেয়ে বাস্তবধর্মী কার্যকরী লং লাস্টিং উপায় হলো শব্দটাকে কোনো একটা কনটেক্সটে পড়া, মানে শব্দটাকে দিয়ে কোনো একটা বাক্য পড়া। তবে ওই শব্দটা অনেক দিন ধরে খেয়াল থাকবে। যেমন আমাদের সবার একটা অবজেকশন যে স্যার ভোকাবুলারি পড়ি তো ভুলি, পড়ি তো ভুলি। এখানে আমি দুটো সাজেশন দিব। এক, ভোকাবুলারি তুমি পড়ছো ভাইয়া এটা খুব কঠিন জিনিসের মতো, কারণ বাংলাদেশি কনটেক্সটে হাতে যতটুকু সময় ততটুকু সময়ে তুমি ভোকাবুলারি মানে মুখস্থ করা ছাড়া সে অর্থে গতি থাকে না। প্রত্যেকটা শব্দ দিয়ে বাক্য বানায় পড়াটাও মুশকিল। আমার দুইটা পয়েন্টের একটা পয়েন্ট হলো তুমি বারে বারে পড়বা। বড় স্যার কি পড়বো ভাই, ভোকাবুলারি এগুলো প্রিভিয়াস কোশ্চেন ছাড়া কিছু আসবে না, হুদা হুদা মাথার চাপ নিও না। তুমি বিসিএস এর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে থাকবা মোস্টলি সবাই, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন, তুমি চট্টগ্রামে যে ইউনিটি পরীক্ষা দিবা না কেন সুযোগ থাকলে সব ইউনিটির প্রশ্ন সমাধান করবা। ভাইয়ার এক্সপিরিয়েন্স বলছে, বানাই বলছি না। মানে সি ইউনিটে যায় এ ইউনিটের ভোকাবুলারি আসছে, আবার ডি ইউনিটের ভোকাবুলারি এসে এ ইউনিটে আসছে। ফলে সম্ভব হলে চট্টগ্রামের সব ইউনিটের ইংলিশ প্রশ্নটি সমাধান করার অ্যাটেনশন মানে অ্যাটেম্প নিবা, যেটা আমি এখানে করে দিচ্ছি। আমার ক্লাসগুলো করলে হয়ে যাচ্ছে অনেকটা। আমার এই বছর ছাড়াও গত তিন বছর মোটামুটি আমি এরকম ক্লাসগুলো নিয়ে এসেছি। ক্লাসগুলো কইরা দেখো তুমি মানে আমারে ভালোবাসতে বাধ্য হবা, ইন টার্মস অফ কি বলা যেতে পারে তোমার স্যার হিসাবে আমাদের দোয়া করতে তুমি বাধ্য হয়ে যাবা। তাহলে ভোকাবুলারির ক্ষেত্রে ভাইয়া প্রথম পয়েন্ট কি বললাম, তুমি বারে বারে পড়বা, মানে এক বসা সব মুখস্থ করে ফেলবা এই চিন্তা করো না। মুখস্থ করার চিন্তা করলে দেখবা তোমার মাথায় চাপ তৈরি হয়ে গেছে। এই প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়ো এবং বারে বারে পড়ো। প্ল্যান করেও ধরো তুমি দুইশো ভোকাবুলারি মুখস্থ করবা, ধরো সিনোনিম মুখস্থ করবা, সিনোনিম অ্যান্টোনিম, তুমি এক বসায় দুইশো মুখস্থ করার প্ল্যান করাটা ভাইয়া তোমার জন্য কষ্টের, টিকে রাখতে পারবা না। বেটার তুমি এই দুইশো শব্দরে আজকে একটা মনোযোগ দিয়ে বুঝে একটা রিডিং দিয়ে চলে যাও, সামনে কিছু একটা পড়ো, একদিন দুদিন পরে আবার এটা রিভিশন দাও, দেখবা দুশোর মধ্যে তোমার কাছে মনে হয় রে এই পঞ্চাশটা তো আমি আগে থেকেই পারি।
আবার দুদিন পরে একটু রিভিশন দাও, দেখবা আবার এরকম পঞ্চাশটা ষাটটা হয়ে গেছে, তুমি খুব সহজে পারো। রিভিশন দিলে জিনিসটা খুব ইজি হয়, আর মুখস্থ করে রেখে দিয়েছো রিভিশন দিলা না, তাহলে ভাই এই জিনিস বেশি দিন টিকবে না। এক। দু নম্বর পয়েন্ট হলো ভাইয়া সেন্টেন্স ধরে পড়া। এটা কঠিন, সময় সাপেক্ষ মনে হলেও এটা বেশি লং লাস্টিং, যেমনটা সিরিয়ালের প্রশ্নগুলো দেখলে আমরা দেখবো। আসো ভাইয়া, এক, Plato's teachings had a profound effect on Aristotle. Plato, Aristotle এই ওয়ার্ডগুলোর সাথে যারা আর্টসের, কমার্সের, সায়েন্সের স্টুডেন্ট, কি বলা যেতে পারে, আর্টসের আর কে জানি, আর্টসের আর হলো মানব আর্টসের মানে বি ইউনিট আর ডি ইউনিট স্টুডেন্টরা নিশ্চয়ই পরিচিত। তোমরা সাধারণ জ্ঞান আকারে পড়ো, কে কারো ওস্তাদ শিষ্য এরকম পড়ো। তাহলে Plato's teachings had a profound effect on Aristotle, মানে প্লেটোর টিচিং এর টিচিং এর আছে এরিস্টটলের উপর খুব কি, দেখো ভাইয়া সহজে চিন্তা করে ফেলতে পারছো। অবশ্যই উত্তর কি, ইনফ্লুয়েন্স। কি ইনফ্লুয়েন্স মানে ইফেক্ট, ইফেক্ট মানে কি ইনফ্লুয়েন্স। তাহলে প্লেটোর টিচিংস হ্যাড মানে রেখেছিল একটা প্রোফাউন্ড গভীর প্রভাব অন এরিস্টটল। এখানে হ্যাড দেখে কিন্তু পাস্ট পারফেক্ট ভাববো না ভাইয়া, past indefinite. Next, the campers heard a strange rustling in the trees. চিন্তা করো, দেখো ভাইয়া কন্টেক্সট ধরে আমি কেন বাক্য ধরে পড়ার কথা বলি ভাইয়া, একটু অ্যাটেনশন দাও ভাইয়ারে। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা ওয়ার্ড আছে। কয়টা ওয়ার্ড তুমি পারা দরকার? দেখো এটা পারা দরকার, এটা পারা দরকার, এই এই দেখো তো পাঁচটা ওয়ার্ড পারা দরকার সর্বোচ্চ, এক দুই তিন চার পাঁচটা, নয়টার মধ্যে পাঁচটা ওয়ার্ড পারা দরকার। বাকি তো এই আর্টিকেল আর্টিকেল প্রিভিয়াস এগুলো তোমার পারা সে অর্থ দরকার নাই, সহজেই পারো। এবং যে পাঁচটা পারা দরকার এর মধ্যেও তুমি দেখবা তিন চারটা পারো, একটা দুইটা পারবা না। গেস করে বলা সম্ভব সেটা ওই একটা দুটোর অর্থ কি। এখানে বলছে the campers hard মানে যারা ক্যাম্প করে, তো যারা ক্যাম্প করে তারা শুনেছিলেন, কি শুনেছিলেন তারা? একটা স্ট্রেঞ্জ মানে অদ্ভুত কিছু একটা ইন the trees, গাছগুলোতে। কি শুনছেন বলো? স্ট্রেঞ্জ কি শুনেছিলেন ওনারা? রাস্টলিং বলতে ভাইয়ারা মুভমেন্ট বোঝাই। দেখো গেস করতে পারছো তুমি। ফলে এটা হলো সেন্টেন্স ধরে ভোকাবুলারি শেখার সবচেয়ে ভালো উপায়। আনফরচুনেটলি ভাইয়ারা এই সময়টা পাই না, এটা এই জন্য দুটো উপায় অবলম্বন করতে পারো। সেন্টেন্স ধরে পড়তে পারলে খুব ভালো, এটা না পারলে বারে বারে পড়ো ভাইয়া। বাক্যগুলো গ্রামার দিয়ে যখন বাক্য পড়ছো, গ্রামারের বাক্যটা অর্থ বুঝে পড়া ট্রাই করো, কাজে দিবে তোমাকে। তাহলে the campers heard a strange rustling in the trees. Rustling বলতে ভাইয়ারা কি বোঝায়? মুভমেন্ট বোঝাই। এখন এখানের বাকি ওয়ার্ডগুলোর ব্যাপারও তুমি একটু মাথায় রাখতে পারো। স্টিল অর্থ পারো, ফ্লাইট অর্থ পারো জানি। পিলেজিং এটার মানে কি? ধরো এই ওয়ার্ডটা পারো না, এটা দিয়ে তুমি এটা ওয়ার্ডের অর্থ একটু ঘেটে ফেলো। এবং ভাইয়া কোন একটা ক্লাসে তোমাদের বলেছিলাম যদি কোনো শব্দের ওয়ার্ড না পারো কষ্ট করে এই ওয়ার্ডটা ক্যামব্রিজ অক্সফোর্ড ডিকশনারি থেকে সার্চ করবা। ওনারা এক একটা শব্দের একাধিক মানে হয় এটা দিয়ে দেয়, একাধিক পার্টস অফ স্পিচ হয় এটা ডিটেইল বলে দেয়, পাশাপাশি সেন্টেন্স দেয়। এই সেন্টেন্সগুলো পড়ার অভ্যাস করো। আমাদের পরীক্ষকরা ভাইয়া এই এই ক্যামব্রিজ অক্সফোর্ড ডিকশনারি থেকে ডিরেক্ট বাক্য উঠায় পরীক্ষায় দেয়।
যদি তোমার এরকম তোমার লাখে যদি এরকম দুই একটা পড়ে যায়। পিলেজ মানে হলো চুরি করা। এই pillage, rob a place or using violence specially in war time, মানে যুদ্ধের সময় যদি কোনো ভায়োলেন্স করা হয় বা কোনো একটা চুরি করা হয়, এই যে rob rob up rob a place using violence, মানে ভায়োলেন্স করে যদি কোনো কিছু চুরি করে, পিলেজ মানে হলো চুরি করা, মানে লুণ্ঠন করা আর কি, যেটা আমরা বলি। Next, the tourist have decided to take a cruise, so they went to the travel agency for some brochures. R BCS এর প্রশ্ন পড়তে হবে ভাইয়া, যে ইউনিট পরীক্ষা দিবে বিসিএস এর প্রশ্ন ধুমায় পড়তে হবে, ভোকেব বেস প্রশ্ন খুব করে পড়তে হবে। ব্রোশার বিসিএস পরীক্ষার প্রশ্ন, উত্তর নিশ্চয় তোমার পারো। বলছে টুরিস্টরা গিয়েছেন, মানে সিদ্ধান্ত নিয়েছে একটা ক্রুজে যাবে তারা, আনন্দ ভ্রমণে যাবে, ফলে তারা গিয়েছিল ট্রাভেল এজেন্সির কাছে, কি জন্য? For some brochures. ব্রোশার্স মানে হলো এই কি বলা যেতে পারে, আমরা ব্রোশার বলতে এই যে প্যামফ্লেট বলি, পুস্তিকা, বা ধরো ভ্রমণের গাইডলাইন, খরচ, ইটিসি, মানে ডিটেল জানার জন্য গিয়েছেন। তাহলে এখানে ব্রোশার শব্দ অর্থ কি ভাইয়া? প্যামফ্লেট। বিশেষ পরীক্ষার প্রশ্ন, বিশেষ পরীক্ষার প্রশ্ন। ইংরেজি প্রস্তুতি নিয়ে যদি তোমার প্যারা থাকে এবং তুমি যদি মনে করো আমি সাজিয়ে গুছিয়ে একবার টপিক ওয়াইজ গ্রামার ভোকাবুলারি সবকিছু শিখতে চাই, এবং তুমি যে ইউনিটে পরীক্ষা দিবা না কেন, চাইলে মাত্র পাঁচশো দশ টাকায় ভাইয়ার এই কোর্সে জয়েন করতে পারো। আমার কোর্সে আসবা যদি মনে হয় আমার কথার ধরন তোমার সাথে মিলে, আমার উপর আস্থা রাখতে পারো, নির্দ্বিধায় এই নাম্বারে পাঁচশো দশ টাকা সেন্ড মানি করে সেম নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা। তোমার ইংলিশ প্রস্তুতির জন্য যা প্রয়োজন সবকিছু আমি করাবো। গ্রামার, ভোকাবুলারি, ভোকালের জন্য আলাদা করে মানে পিডিএফ দেওয়া, আলাদা করে এক্সাম নেওয়া, সবকিছু থাকবে তোমার জন্য। চাইলে আস্থা রাখতে পারো, জয়েন করতে পারো। ইংলিশ প্রস্তুতি আমি একবার নিখুঁত করে দিব। যদি তুমি মনে করো স্যার আমি ইংলিশে খুব উইক কিন্তু আমি পড়বো, নিশ্চিন্তে আসো। Next, as a result of the accident, অ্যাক্সিডেন্টের ফলে the police revoked his driver's licence. দেখো ভাই, অ্যাগেইন রিডিং পড়ার অভ্যাস থাকলে কতটা সহজ। রিভোক দিয়ে অর্থ দিলে আমার চিন্তা করতে হবে এর অর্থ কি আলাদা করে। যদি শুধু রিভোক দেয় এবং বলে এর অর্থ কি, আমার আলাদা করে চিন্তা করতে হয়। কিন্তু যদি রিভোকটা একটা বাক্যে দিয়ে আমারে দেয়, তখন কিন্তু আমি এটা নিয়ে খুব বেশি চিন্তা না করে কনটেক্সটও মিলাইতে পারি। As a result of the accident, অ্যাক্সিডেন্টের ফলে the police revoke his driver's driving driver's licence. পুলিশের তার ড্রাইভিং লাইসেন্স কি করে, যেহেতু সে অ্যাক্সিডেন্ট করছে তাহলে পুলিশের তার ড্রাইভিং লাইসেন্স কিছু একটা করছে, মানে অ্যাকশন নিছে পুলিশে তার বিরুদ্ধে, মারছে, তার ড্রাইভিং লাইসেন্স বাতিল করছে, বহিষ্কার করছে, এরকম কিছু একটা, বাজেয়াপ্ত করছে, এরকম কিছু একটা আসবে। দেখো উত্তর হবে ক্যান্সেল করছে। দেখো ভাই, তাহলে as a result of the accident the police revoked his driver's licence. Revoke মানে কি ভাইয়া? ক্যান্সেল করা। রিকনসিডার মানে তোমরা জানো, ইনভেস্টিগেট মানেও জানো, এক্সারসাইজ শব্দটা জানো কিনা জানি না, এই জন্য ভাইয়া লিখেছি। এক্সারসাইজ আর এক্সারসাইজ কাছাকাছি কিন্তু এক না। এক্সারসাইজ মানে তো এক্সারসাইজ করা, যেটা আমাদের জন্য উপকারী, আর এক্সারসাইজ মানে হলো ভূত তাড়ানো, বাংলা কথা ভূত তাড়ানো। ভাইয়া লিখেছি একবার ডিরেক্ট ক্যামব্রিজ ডিকশনারি থেকে ভাইয়া এটা তোমার জন্য নিয়েছি। দেখো, এক্সরসাইজ মানে কি? ওনারা লিখেছেন to force an evil spirit to leave a person or place by using prayers or magic, মানে ম্যাজিক অথবা প্রেয়ার দিয়ে কোনো একটা ইভিলের, মানে ওই যে ইভিল স্পিরিট আর কি, ভূতের তাড়ানো কোনো ব্যক্তি থেকে অথবা কোনো প্লেস থেকে। এক্সাম্পল দিয়েছেন ওনারা, after the priest exorcised exorcised the spirit house or child, apparently the the strange noises stopped, মানে স্ট্রেঞ্জ নয়েজ যেটা হয়েছিল হইতো সেটা থামে গেছে যখন তখন তিনি ভূত তাড়াইছেন। Next, the discontented students retaliated by boycotting the school cafeteria. ভাই বিসিএস পরীক্ষার প্রশ্ন, রিটেলিয়েটেড বিসিএস পরীক্ষার প্রশ্ন। আর তুমি বিসিএস পরীক্ষার প্রশ্ন পড়ো, ভোকাবুলারির ক্ষেত্রে ভাইয়া সবার প্যারা থাকে, বিসিডি ইউনিট এ ইউনিট যেখানেই পরীক্ষা দিবা ভোকাবুলারির ক্ষেত্রে প্রিভিয়াস কোশ্চেন পড়ো, এর বাইরে কিছু আসবে না। বুঝে বুঝে পড়ো, বারে বারে পড়ো, সেন্টেন্স ধরে পড়তে পারলে জোস হবে, জীবনে কাজে দিতে পারবা, কাজে লাগাইতে পারবা ভোকাবুলারি। উত্তর কি হতে পারে ভাইয়া? The discontented, দেখো ডিসকন্টেন্টেড মানে অসন্তুষ্ট, অখুশি ছাত্র ছাত্রীরা কি করছে? বাই বয়কটিং, বয়কট করে দেয় স্কুল ক্যাফেটেরিয়া, স্কুলের ক্যাফেটেরিয়া। তাহলে অসন্তুষ্ট ছাত্র ছাত্রীরা স্কুলের ক্যাফেটেরিয়া বয়কট করে কি করছে? বয়কট করে তো নিশ্চয়ই ভালো কিছু করে না, মানে এটারে প্রত্যুত্তর করছে। এটাই তো হয় ভাইয়া, রিটেলিয়েট মানে হলো প্রত্যুত্তর করা, মানে প্রতিশোধ নেওয়া, আমরা টুক রিভেঞ্জ বলতে পারি। দেখো ডিসকন্টেন্টেড শব্দটা আলাদা আলাদা করে পরীক্ষা আসতে পারে। ডিসকন্টেন্টেড মানে কি? অসন্তুষ্ট, আনহ্যাপি। তাহলে the discontented discontented students retaliated by boycotting the schooling by by boycotting the school cafeteria. তাহলে এখানে ভাইয়ারা টুক রিভেঞ্জ দিব, রিটেলিয়েটেড শব্দের অর্থ মানে আঘাত করা, পুনরায় আঘাত করা। হ্যাঁ, রিটেলিয়েটেড মানে কেউ আমার আঘাত করছে, আমি কিন্তু রিটেলিয়েট করতে হবে, এটা বলছে এখানে। টুক রিভেঞ্জ করা, প্রতিশোধ নেওয়া। রিওয়ার্ড মানে জানো, ভিন্ডিকেট মানে জানো প্রতিহিংসা করা। প্রতিহিংসা আর হলো টুক রিভেঞ্জের পার্থক্য কিন্তু আছে, মানে আমারে তুমি আঘাত করছো, আমি তোমার আঘাত করছি, এই জন্য আমরা রিটেলিয়েট মানে কি নিব ভাইয়া? টুক রিভেঞ্জ। আর ফ্লাকচুয়েটেড মানে তো বুঝোই, ফ্লাকচুয়েশন বলে ভেরিয়েশন হয়, ফ্লাকচুয়েটেড মানে এদিক ওদিক হয়, এক্স্যাক্টলি না, মানে গ্রাফটা উপরের দিকে উঠছে আবার নামতেছে, আবার উঠতেছে নামতেছে, এটা আমরা ফ্লাকচুয়েশন বলি। হ্যাঁ, it doesn't remain the same all the time. Okay, এই ছিল ভাইয়া তোমাদের জন্য আজকের ভোকেব বেজ সেন্টেন্সগুলো যেগুলো পরীক্ষায় এসছে। তোমাদের সবার জন্য শুভকামনা। ভোকাবুলারি কেমনে পড়তে হয় ভাইয়া মোটামুটি কিভাবে পড়বা, কোথায় থেকে পড়বা, কিভাবে অনেক সময় মনে রাখবা, একটা ট্রিক্স এন্ড টিপস দিয়ে ফেলেছি কার্যকরী, এগুলোর কাজে লাগাও, দেখবা পরীক্ষা ভালো করবা। ভোকাব বেসড প্রশ্ন তুমি কমন না পায় যাবা না এবং ঠিকভাবে উত্তর করে আসতে পারবা। এটা তোমাদের আমার জীবনে, তোমার জীবনে, আমার জীবনে কাজেও দিবে যদি এই প্যাটার্নটা ধরে পড়তে পারো। সবার জন্য শুভকামনা। বন্ধুদেরকে অবশ্যই দেখার সুযোগ করে দিবা। তোমাদের মোটিভেশন আমার জন্য পাথেয়। তোমাদের মোটিভেশন পেলে ভাইয়া এই ক্লাসগুলো কন্টিনিউ করে যাব, যেটা তোমার প্রস্তুতি অবশ্যই হেল্প করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।